সবার ভালোবাসা পেয়ে খুবই ভালো লাগছে। ধন্যবাদ সবাইকে। আশা করছি সবাই ভালো আছেন। আমি এখন ওভারভিউ করব আমাদের আজকের যে মিটিংটা, মিটিংটা ডাকার অ্যান্ড মূল রিজন সেটা হচ্ছে আমাদের যেই ইভেন্টটা ইভেন্ট আমরা লঞ্চ করেছি, আমরা দুটো অর্গানাইজেশন মিলে, সেই ইভেন্টটা হচ্ছে Eco Youth Summit one point zero. এটার মূল থিং হচ্ছে যে আমরা যারা নেচার লাভার আছি বা এনভায়রনমেন্ট নিয়ে একটু সচেতন আছি অ্যান্ড ইন ফিউচার একটা ভালো কিছুর জন্য আমরা চিন্তা করছি, সবার জন্যই এই আমাদের ইকো ইউথ সামিটটা। তো এই সামিটে আমাদের চারটা সেগমেন্ট থাকছে। ফার্স্টে যেটা থাকছে আর্ট কম্পিটিশন, সেকেন্ড থাকছে হচ্ছে প্রজেক্ট ডিসপ্লে এবং কুইজ কম্পিটিশন, ফ্ল্যাশ ফোরাম। এই চারটা থাকছে মূলত আমাদের মূল সেগমেন্ট। আর এখানে কারা কারা অংশগ্রহণ করতে পারবে সেটা জুনিয়র ক্যাটাগরি আছে ষষ্ঠ থেকে অষ্টম শ্রেণী এবং সেকেন্ডারি নবম থেকে দশম ওনারা, আর হায়ার সেকেন্ডারি দশম থেকে ইলেভেন্থ, ইলেভেন থেকে টুয়েলভ, ওকে। এরপর সিনিয়র বিশ্ববিদ্যালয় শিক্ষার্থী ওনারাও অংশগ্রহণ করতে পারবে, তবে দুইটা সেগমেন্টে। আচ্ছা, আমাদের এই প্রোগ্রামে কেন আপনারা আসবেন এই ব্যাপারটা যদি আমি আপনাদেরকে বলি, সে ব্যাপারটা ভাইয়া এতক্ষণ বলছে, বাট আমি আবারও আপনাদেরকে রিমাইন্ডার দিয়ে দিচ্ছি। সেটা হচ্ছে আপনারা মাস্ট বি অফিসিয়াল সার্টিফিকেট পাবেন, যেটা দুইটা অর্গানাইজেশনের পক্ষ থেকে হবে। আর মাস্ট বি ওই সার্টিফিকেটে উল্লেখ থাকবে যে আমাদের অর্গানাইজেশনের মেইলগুলো থাকবে। যদি আপনারা ইন ফিউচার কোথাও এটা ইউজ করতে যান, সেক্ষেত্রে অবশ্যই এটা যদি তারা ভেরিফিকেশন করতে চায় তাহলে ভেরিফিকেশন করতে পারবে আমাদের দুইটা অর্গানাইজেশন থেকেই, যেটা আপনাদের মাস্ট বি কাজে লাগবে। সেই সাথে থাকছে মানে ইকো থিম ডায়েরি প্লাস কলম থাকবে, এই দুইটা জিনিস থাকবে মাস্ট বি। তারপর স্ন্যাক্স, তারপর খাবার, ওইটাও আমরা ব্যবস্থা করবো ইনশাল্লাহ। তারপর স্পেশাল গেস্ট চেম্বার, সেটা আমরা চেষ্টা করতেছি কীরকম কী করা যায়। আর ওভারঅল আপনার যেই যেই টপ ফাইভ পারফর্মার যারা হবেন তারা তো একটা বিরাট পুরস্কার পাচ্ছেনই, সেটা অবশ্যই ভাইয়া ঘোষণা করে দিয়েছে অলরেডি। আর আমাদের ইভেন্ট প্লেসটা আমরা সর্বোচ্চ চেষ্টা করতেছি ঢাকা ইউনিভার্সিটি বা আশেপাশে কোথাও নেওয়ার জন্য। তো ঢাকা ইউনিভার্সিটির আমি কয়েকটা ইয়ের সাথে কথা বলছি অলরেডি, কেমিস্ট্রি ডিপার্টমেন্টের কয়েকজনের সাথে কথা বলা হয়েছে, বা ওভারঅল আমরা ভেন্যু নিয়ে চিন্তা করতেছি আর কি। সো আমাদের প্রোগ্রাম ডেটটা অলরেডি ফিক্সড করা হয়েছে তেইশে মে দুই হাজার পঁচিশ। সো এই হচ্ছে ওভারঅল ওভারভিউ যেই জন্য আপনারা সবাই আজকে উপস্থিত হয়েছেন। সো এখন পর্যন্ত সবাই কি বুঝতে পারছেন সেই ব্যাপারটা আমাকে একটু ক্লেপ দিয়ে বুঝাই দেন। ওকে, ওকে, সবাই ক্লেপ দিয়ে একটু আমাকে জানাই দেন যে আমি এই পর্যন্ত ক্লিয়ার ছিলাম। ওকে, সো এখন আপনাদের ইভেন্টের ব্যাপারে যদি কোনো প্রশ্ন থাকে সেই প্রশ্নটা করেন। অবশ্যই মোহাম্মদ ভাই আছে, আমি আছি, অ্যান্ড আরও একজন আছে কোঅর্ডিনেটর, যারা আছেন তারা রিপ্লাই করবে। আপনারা কাইন্ডলি যারা যারা প্রশ্ন করতে চান হ্যান্ড রাইজ করে প্রশ্ন করতে পারেন। ওকে মোহাম্মদ ভাই, কোশ্চেনগুলো নিয়ে নেবেন।
বলেন আগে মুনলিট নাকি জেনে আছে আপনি বলেন, তারপর রাকিব সর্দার বলেন।
আচ্ছা, মুনলাইট, জি আপু।
ভাইয়া হচ্ছে আমি আপনাদের ওই যে ব্যাপারটা কালকে হচ্ছে আহ, যখন আমি মিটিংটা জয়েন হয়েছিলাম তখন আহ, আমি আজকে আর কি বলছি আমার ক্লাসে এবং আমার কোচিং সেন্টারে, হ্যাঁ, তো ওরা আর কি ডিটেলসে জানতে চাইছিল, কিন্তু আমি ডিটেলসে আসলে তেমন কিছু বুঝে বুঝাইতে পারিনি যে আসলে কি রকমের কাজ করতে হবে এবং আপনারা কার আন্ডারে কাজ করবেন বা এইসব আমি বুঝাই বলতে পারিনি। আমি বলছিলাম যে আমি জেনে আপনাদেরকে জানাবো।
আচ্ছা শুনেন, তাহলে এটা আমি বলি, আহ, আপনার হচ্ছে যারা যারা ইভেন্টটা নিয়ে ডিটেলসে জানতে আগ্রহী, আপনি তো আমাদের গ্রুপে আসেনি, আপনি আমাদের সাথে কন্ট্যাক্ট করে দিবেন তাদের, ঠিক আছে? তাহলে হচ্ছে আমরা তাদেরকে ডিটেলস একদম এভরিথিং সব বুঝিয়ে দেবো, সমস্যা নেই।
বা এটাও করতে পারেন, আমাদের পেজের লিঙ্কটা দিয়ে দিতে পারেন যে এই পেজে জাস্ট নক দিলেই ওনারা ইন ডিটেলস দিয়ে দিবে, বা আমাদের ইভেন্ট পেজ ক্রিয়েট করা হয়েছে ওই ইভেন্ট পেজের লিঙ্কটা দিয়ে দিলে ওনারা ওইখানে ইন ডিটেলসে জেনে যাবে।
বেসিকটা জিনিস।
ওইখানে আমরা স্লট ওয়াইজ ডিভাইস করে একটা একটা করে পোস্ট দেওয়া আছে, পাশাপাশি দেওয়া আছে কোন সেগমেন্টটা কেমন হবে। আমরা আমি জানি না ফ্ল্যাশ ফোরাম বা এই টাইপ প্রোগ্রাম বাংলাদেশে ওভারঅল কেউ করছে কিনা, কারণ এটা একদমই নতুন, আর ইন ফিউচারের জন্য এটা খুবই ডিমান্ড কাজ করবে। কারণ ইন মানে ইন্টারন্যাশনালি যেই সব অর্গানাইজেশনগুলো কাজ করে তারা এই ধরনের মানে প্রোগ্রামগুলাই লঞ্চ করে। আর আপনারা ইন ফিউচার যদি হায়ার স্টাডির জন্য যান অ্যাব্রোডে, সেক্ষেত্রে এটা মাস্ট বি কাজে লাগবে। আপনাদের অ্যাসাইনমেন্ট থেকে শুরু করে বিভিন্ন কার্যক্রমে এইগুলাই কাজে লাগে। সো যদি কেউ মানে ইন্টারেস্টেড হয় সেক্ষেত্রে আপনারা ওই যে ইভেন্ট লিঙ্কটাও দিয়ে দিতে পারেন আর কি।
যদি ইভেন্ট লিঙ্ক বা ফেসবুক গ্রুপের কোনো লিঙ্ক না পান আমাকে ইনবক্স করেন, সমস্যা নেই। আর আপনি সম্ভবত কালকে বললেন লোকেশন গাজীপুর, আমার নিজের বাসাও গাজীপুরেই, আহ ইয়াতে চৌরাস্তায় আমার বাসা, আমি গাজীপুর ক্যান্টনমেন্ট কলেজের স্টুডেন্ট ছিলাম। সো যদি কোনো প্রবলেম হয় আমাকে ইনবক্স করতে পারেন।
হ্যাঁ, আমি আসলে গাজীপুর এলাকা চিনি না, আসলে আমি এখানে পড়ি, বাট আমি থাকি হচ্ছে উত্তরাতে। আমি চিনি না।
আচ্ছা, it's okay.
ওকে।
ওকে আপু, তাহলে আপনারটা কনফার্ম হলো। এরপর আর কারোর কোনো প্রশ্ন থাকলে হ্যান্ড রাইজ করেন, আমরা কোশ্চেন করার সুযোগ দিয়ে দিব।
আচ্ছা, তাহলে ওভারঅল এই ব্যাপারটা কনফার্ম সবার। তাহলে সবাই একটু আমাকে যদি কনফার্ম হয়ে থাকেন তাহলে লাভ রিয়েক্ট দিয়ে আবার একটু আমাকে একটু চেয়ার আপ করেন, তাহলে আমরা সেগমেন্ট ওয়াইজ আমরা চিন্তা করব যে কোন কোন সেগমেন্ট নিয়ে কথা বলা যায়, কোন সেগমেন্টটা কীরকমভাবে হবে, ওইটা নিয়ে আমাদের যে কোঅর্ডিনেটর আছেন তৌফিক ভাই, তৌফিক ভাই আপনি কি ক্লিয়ার আছেন?
জি ভাইয়া আছেন।
ওকে, তাহলে সবার লাভ রিয়েক্ট দেওয়ার জন্য ধন্যবাদ। তৌফিক ভাই, এখন আপনি আমাদেরকে বুঝিয়ে দিবে একদম প্রথম থেকে আমাদের চারটা সেগমেন্ট কী কী হবে ওই ব্যাপারটা একটু ব্রিফ করে দিবে। ওকে, ধন্যবাদ।
আচ্ছা, thank you. আচ্ছা, ফার্স্ট অফ অল আমি আমার নিজের পরিচয় দিই। আমার নাম তৌফিক হোসেন, আমি ইউথ ফোর্স বাংলাদেশের কো ফাউন্ডার এবং এই ইকো ইউথ সামিটের ইভেন্ট কোঅর্ডিনেটর। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আচ্ছা, সো আজকে যেটা নিয়ে কথা হচ্ছে আমাদের এই ইভেন্টের সেগমেন্ট গুলো নিয়ে। আমরা এই ইভেন্টে চারটি সেগমেন্ট রেখেছি, যার মধ্যে arts, project display, flash forum এবং কুইজ রয়েছে। ফার্স্ট অফ অল আমরা আর্ট আর্টস দিয়ে যদি শুরু করি, আমাদের এখানে আর্টস এর এখানে স্টুডেন্টস পার্টিসিপেট করতে পারবে দুই দুই ক্যাটাগরিতে, যেমন junior category class six to eight R secondary category class nine ten. Just এই দুই ক্যাটাগরি স্টুডেন্টরা আর্টসে পার্টিসিপেট করতে পারবে। এখন এই দুই ক্যাটাগরি স্টুডেন্টের জন্য আমাদের টপিক আলাদা আলাদা করা আছে। তো, আহ, এখন আমাদের ক্লাস সিক্স থেকে এইট এর জন্য টপিক হচ্ছে ইলিগেল বা হার্মফুল অ্যাক্টিভিটিস ইন সুন্দরবন। মানে আমাদের সুন্দরবনে যে আহ, ক্ষতিকারক জিনিসগুলো বা কাজ কাজগুলো হয়ে থাকে বা ওগুলোর এফেক্ট যেগুলো পড়ে থাকে, ওগুলো নিয়ে আহ, কোনো ধরনের চিত্র তৈরি করতে, অথবা কোনো একটা ভিলেজ নেচার নিয়ে উম, একটা আর্ট করতে। আর ক্লাস সিক্স এইটে ক্লাস সিক্স এইট এর হচ্ছে এই দুটো টপিক। এখন ক্লাস নাইন টেনের জন্য যদি আমরা আসি, ক্লাস নাইন টেন হচ্ছে আমাদের দুটি টপিক আছে, যা হচ্ছে গ্রিন মেট্রোপলিটন বা আমরা যেটা বলি সবুজ নগরায়ন, এবং ড্রট, অথবা আমরা এটা জানি হচ্ছে খরা, বা যেটা আমরা খরা হিসাবেও চিনি। এই হচ্ছে আমাদের আর্টস এর জন্য টপিক। আর প্রাইজের ব্যাপারে আমাদের অলরেডি ডিসকাস করা হয়ে গেছে। এটা হচ্ছে আমাদের আর্টস এর জন্য এই আমাদের ওভারভিউ। এরপরে যদি আমরা আসি কুইজ, কুইজের জন্য আমরা মূলত প্রত্যেকটা পার্টিসিপেন্ট যারা কুইজে অ্যাটেন্ড করবে তাদের জন্য আমরা একটা বুকলেট না হলে আমরা পিডিএফ তাদেরকে দিয়ে দিব। ওই পিডিএফ এর মধ্যে থেকেই তাদের কুইজ নেওয়া হবে। আর কুইজে আলাদা, কুইজে মূলত সব ক্যাটাগরি স্টুডেন্টরাই পার্টিসিপেট করতে পারবে।
আচ্ছা, এগুলো আমাদের কুইজ এবং আর্টস। আমাদের এরপর আছে প্রজেক্ট ডিসপ্লে। প্রজেক্ট প্রজেক্ট ডিসপ্লেতে আমাদের হুম প্রজেক্ট ডিসপ্লেতে আমাদের তিনটি চারটি ক্যাটাগরি থেকে, মানে সবগুলি ক্যাটাগরি থেকে স্টুডেন্টরা পার্টিসিপেট করতে পারবে। Class six to eight, nine to ten, eleven twelve and bachelors, সবগুলো ক্যাটাগরি থেকে স্টুডেন্টরা পার্টিসিপেট করতে পারবে প্রজেক্ট ডিসপ্লের জন্য। এখন আমাদের প্রজেক্ট ডিসপ্লে এখানে টপিক আছে দুটি, যেটা সবগুলো ক্যাটাগরির জন্য প্রযোজ্য। Number one, solution for sound pollution. আমাদের যে শব্দ দূষণ হয় হয়ে থাকে, এই শব্দ দূষণের একটি প্র্যাকটিক্যাল সলিউশন তৈরি করে তা সেটা আমাদেরকে একটি প্র্যাকটিক্যাল প্রজেক্ট আকারে প্রেজেন্ট করা লাগবে। Number two, water pollution. আমাদের যেটা জলবায়ু দূষণ যেটা হয় ও ওটা নিয়ে করতে হবে। এখন জলবায়ু দূষণের মধ্যে আমরা দুইটি পার্ট রেখেছি, যা হচ্ছে এক, ইমপ্রুভড ড্রেনেজ সিস্টেম। আমাদের যে ড্রেনেজ যে সিস্টেম গুলো আছে, এই এই সিস্টেম গুলো কিভাবে ইমপ্রুভ করা যায় এটা নিয়ে একটি, আর হচ্ছে যে কোনো ধরনের ইনোভেটিভ আইডিয়া, আমাদের আমাদের যে নদী নদী নালা যেগুলো আছে এগুলো যে দূষিত হয়েছে, এই দূষণ কমাতে আমাদের ইনোভেটিভ আইডিয়া যদি থাকে সেটা নিয়ে একটা প্র্যাকটিক্যাল প্রজেক্ট। এই হচ্ছে আমাদের দুটি topic, sound pollution, number one sound pollution, আর নাম্বার টু ওয়াটার পলিউশন। আর ওয়াটার পলিউশনের মধ্যে যেটা বললাম, আমাদের দুটি পার্ট আছে ওয়াটার পলিউশনের মধ্যে, ওটা হচ্ছে একটা ইমপ্রুভড ড্রেনেজ সিস্টেম, আর হচ্ছে ইনোভেটিভ আইডিয়া, যেটা কি হলে আমাদের পানি পানি দূষণ, মানে যে রিভার বা নদী যেগুলো আছে ওগুলার দূষণ কমাবে, এই নিয়ে। এটা হচ্ছে আমাদের প্রজেক্ট।